২১শে মে ১৯৯১ রাত ১০:১০ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী নির্বাচনের প্রচারের জন্য উপস্থিত হলেন তামিলনাড়ুর শ্রী পেরামবদুরে। ধনু নামে একটা মেয়ে কিছুতেই সিকিউরিটির বাধা পেরিয়ে রাজীব গান্ধীর কাছে আসতে পারছে না। সেটি দেখে রাজীব গান্ধী সিকিউরিটিদের বললেন তারা যেন মেয়েটিকে তার কাছে আসতে দেয়। মেয়েটিকে ছেড়ে দেয় সিকিউরিটি অফিসাররা। ধনু ভিড় ঠেলে এগিয়ে এসে রাজীব গান্ধীকে একটা ফুলের মালা পরান। এরপর ঝুঁকে রাজীব গান্ধীকে প্রণাম করতে যান, কিন্তু সেই মেয়েটি আসলে প্রণাম করার জন্য ঝোঁকেননি, তিনি ঝুঁকেছিলেন তার শরীরে থাকা বোমার সুইচটি টেপার জন্য। এরপরেই মুহূর্তের মধ্যে বিস্ফোরণ ঘটে যায়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সহ ১৫ জন প্রাণ হারান এই বিস্ফোরণে। নমস্কার, আমি শিবনাথ, আর আজকে আমি আপনাদের বলবো কিভাবে রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল। রোমহর্ষক এই ঘটনাটা বিস্তারিতভাবে জানতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। ঘটনার সূত্রপাত ৭০-এর দশক থেকে। তখন শ্রীলঙ্কায় চলছে গৃহযুদ্ধ। ভেনুপোলায় প্রভাকর নামক একজন ব্যক্তি লিবারেশন টাইগার্স অফ তামিল ইলাম নামে একটা সংগঠন তৈরি করেন। শ্রীলঙ্কান সরকার এবং সেখানকার আর্মিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই প্রভাকরের নামটি মাথায় রাখবেন, ইনি আমাদের গল্পের মেন চরিত্র। শ্রীলঙ্কায় কিন্তু সেই সময় অনেক তামিল মানুষও বসবাস করত এবং তাদের ওপর অকথ্য অত্যাচার চালাতো শ্রীলঙ্কান আর্মিরা। শ্রীলঙ্কায় থাকা তামিলদের ওপর অত্যাচার শুরু হলে সেইখানেই এন্ট্রি নেন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। তাই রাজীব গান্ধীও ltte-র র্যাডারে চলে আসেন, কারণ তিনি শ্রীলঙ্কার অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করেছিলেন। আসলে এই লড়াইটি ছিল শ্রীলঙ্কান সরকার ও ltte-র মধ্যে। অনেকে তো এও বলেন যে শ্রীলঙ্কার অভ্যন্তরীণ ব্যাপারে রাজীব গান্ধীর হস্তক্ষেপ করাটা ঠিক হয়নি। এরপর ১৯৮৭ সালে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। ঘটনা নাম্বার ১, ইন্ডিয়া সাফ জানিয়ে দেয় শ্রীলঙ্কার মধ্যে চলা গৃহযুদ্ধ যেন বন্ধ হয় এবং ভারতীয় তামিলদের ওপর অত্যাচার যেন আর না হয়। আর এই ব্যাপারেই শান্তি চুক্তি স্বাক্ষর করার জন্য রাজীব গান্ধীকে তৎকালীন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী জে.আর. জয়বর্ধন ২৯শে জুলাই কলম্বো আসার জন্য আমন্ত্রণ জানান। ঘটনা নাম্বার ২, এই আমন্ত্রণপত্র পেয়ে রাজীব গান্ধী এটা বুঝে যান এই শান্তি চুক্তি ততক্ষণ সম্ভব নয় যতক্ষণ না প্রভাকরণ মানছে। তাই শ্রীলঙ্কা যাওয়ার দুদিন আগে অর্থাৎ ২৭শে জুলাই রাজীব গান্ধী প্রভাকরণকে দিল্লিতে ডেকে পাঠান। তিনি প্রভাকরণকে ডেকে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করান। প্রভাকরণ কিন্তু অনিচ্ছা সত্ত্বেও এই সত্যটি মেনে নেন।
এরপর রাজীব গান্ধী কলম্বো চলে আসেন এবং জে.আর জয়বর্ধনের শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এখানে ভারতের তরফ থেকে দুটি ডিমান্ড রাখা হয়। এক, শ্রীলঙ্কান সরকার তামিলদের সমস্ত অধিকার ফিরিয়ে দেবেন, আর দুই, শ্রীলঙ্কায় ltte যেন আত্মসমর্পণ করে। ব্যাস, এরপর থেকেই রাজীব গান্ধীও প্রভাকরণের হিট লিস্টে চলে আসেন। শান্তি চুক্তি স্বাক্ষর হওয়ার পরের দিন অর্থাৎ 30শে জুলাই শ্রীলঙ্কার সেনাবাহিনীর তরফ থেকে রাজীব গান্ধীকে গার্ড অব the honour দেওয়ার জন্য আমন্ত্রণ পাঠানো হয়। সেইখানেই প্যারেড চলাকালীন রাজীব গান্ধী যখন সেনাপ্রধানদের সাথে হাত মেলাচ্ছিলেন, ঠিক সেই সময় শ্রীলঙ্কার এক নৌবাহিনীর জওয়ান রাজীব গান্ধীর মাথার ওপর বন্দুকের বাঁট দিয়ে আক্রমণ করতে যান। একটুর জন্যই রাজীব গান্ধী বেঁচে যান এবং সেই জওয়ানকে সঙ্গে সঙ্গে ধরে নেওয়া হয় এবং রাজীব গান্ধীকে সেফলি সেই জায়গা থেকে বের করে আনা হয়। অর্থাৎ 21শে মে 1991-এর আগে থেকেই রাজীব গান্ধীর ওপর হামলার একটা প্ল্যান চলছিল। এরপর আসি সেই দিনটায়, অর্থাৎ 1991-এর 21শে মে ঠিক কী কী ঘটেছিল প্রতিটি জিনিসই ডিটেলসে আলোচনা করব। তার আগে এটা মাথায় রাখতে হবে, রাজীব গান্ধী আসন্ন নির্বাচনে প্রধানমন্ত্রী হবার যোগ্য দাবিদারি শুধু ছিলেন না, তার জেতার সম্ভাবনাও ছিল সব থেকে বেশি। চলুন এবার সময় অনুযায়ী সবটাকে দেখা যাক। সকাল 6টা, আসন্ন ইলেকশনের প্রচারে বেরিয়েছেন রাজীব গান্ধী। বিশাখাপত্তনমের একটি নির্বাচন সভা থেকে তিনি এয়ারপোর্টে আসছেন। সেখান থেকেই তার যাওয়ার কথা ছিল শ্রী পেরাম্বদুরের একটি নির্বাচনী সভায়, কিন্তু এয়ারপোর্টে এসে তিনি জানতে পারেন তার চ্যাটার্ড ফ্লাইটে কিছু যান্ত্রিক গণ্ডগোল রয়েছে। রাজীব গান্ধী তার সিকিউরিটি ফোর্সের সাথে ওই রানওয়েতেই খানিকক্ষণ অপেক্ষা করতে থাকেন। তিনি পেরাম্বদুর র্যালিতে যাওয়া ক্যান্সেল করে নিজের অ্যাম্বাসেডারে চেপে বসেন। ঠিক করেন রাতটা বিশাখাপত্তনমেরই কোনো সরকারি গেস্ট হাউসে কাটিয়ে নেবেন। যেমন ভাবা তেমন কাজ, তিনি নিজের ড্রাইভিং সিটে বসেন এবং নিজের গাড়ি নিজেই চালাতে লাগেন। রাজীব গান্ধীর কনভয় কিছুটা দূরে যাওয়ার পরেই একজন সরকারি পুলিশ অফিসার আটকান এবং সেই পুলিশ অফিসার রাজীব গান্ধীকে জানান তার ওই প্লেনটি ঠিক হয়ে গেছে। কথাটি শুনে রাজীব গান্ধী ফুল স্পিডে গাড়িটি ব্যাক করেন এবং তাড়াতাড়ি করে ফ্লাইটে চেপে রওনা দেন চেন্নাইয়ের উদ্দেশ্যে। ঠিক রাত 8:30 নাগাদ তিনি চেন্নাই এয়ারপোর্টে পৌঁছান। সেইখানে মারাগাথাম চন্দ্রশেখর নামে একজন কংগ্রেসি মহিলা রাজীব গান্ধীকে অভ্যর্থনা জানান এবং তার সঙ্গেই তিনি পেরাম্বদুরের উদ্দেশ্যে রওনা দেন। পেরাম্বদুরের যে গ্রাউন্ডে এই প্রচার সভাটি আয়োজন করা হয়েছিল সেটি ছিল চেন্নাই এয়ারপোর্ট থেকে 30 কিলোমিটার দূরে এবং পুরো মাঠটাকে বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা হয়েছিল। প্রচার সভার ঠিক একদম সামনে রাজীব গান্ধীর মা স্বর্গীয়া ইন্দিরা গান্ধীর একটি স্ট্যাচু নির্মাণ করা হয়। সেইখানেই রাজীব গান্ধীর কথা ছিল প্রথমে মালা পরিয়ে তারপরে মঞ্চে উঠবেন। এই স্ট্যাচু থেকে মঞ্চের দূরত্ব ছিল প্রায় 200 মিটার এবং রাজীব গান্ধীর যাওয়ার পথ তাকে রেড কার্পেট দিয়ে মুড়িয়ে ফেলা হয়।
এরপর এখানে বেশ কয়েকটা ঘটনা ঘটে যেটা বলা দরকার। এই নির্বাচন সভার সমস্ত দায়িত্ব ছিল মারাগাথামের অ্যাসিস্ট্যান্ট এজে ডসের ওপর এবং এই এজে ডসই 21 জনের একটা টিম বানান এবং রাজীব গান্ধীকে সংবর্ধনা জানানোর জন্য তারা রেড কার্পেটের বাঁ দিকে দাঁড়িয়েছিল। এরপর মারাগাথামের মেয়ে এজে ডসের কাছে আসেন এবং তার পরিচিত একজন ভদ্রমহিলা ও তার মেয়েকে ওই 21 জনের টিমের মধ্যে দাঁড় করাতে বলেন। ঠিক হয়েছিল ওই ভদ্রমহিলার মেয়ে রাজীব গান্ধীকে একটি কবিতা শোনাবেন। এই বাচ্চা মেয়েটির নাম কোকিলা এবং মারাগাথামের পরিচিতির মধ্যেই তারা ছিলেন বলে ওই 21 জনের টিমের মধ্যে তাদের অ্যাড করা হয়। সেই দিন সিকিউরিটির দায়িত্বে ছিলেন আইপিএস অফিসার আর.কে রাঘবন। তার নেতৃত্বেই 300 জন পুলিশকর্মী ওই রেড কার্পেট এরিয়াতে ছিলেন এবং তারা ওই 23 জনকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে তবে দাঁড় করান। রাত 9:30, প্রায় কয়েক হাজার লোক ওই নির্বাচনী সভাতে এসে উপস্থিত হয়েছে। ভিড় ক্রমশ বাড়ছে। এই ভিড়ের মধ্যেই সিকিউরিটি ফোর্সকে ফাঁকি দিয়ে 5 জন ঢুকে পড়েন। এদের মধ্যে ছিল 3 জন মহিলা ও 2 জন পুরুষ। পুরুষ দুজন হলেন শিবরাজন ও হরিবাবু, যারা রিপোর্টার সেজে ওই 23 জনের দলে ঢুকে পড়েন এবং 3 জন মহিলা হলেন শুভা, নলিনী এবং ধনু। এই শুভা ও ধনু ছিল সুসাইড বম্বার। নিজেদের কাপড়ের ভেতরে তারা বোমের জ্যাকেট পরেছিল আর এদের হেল্প করছিল নলিনী নামে মেয়েটি। কিন্তু তারা কিছুতেই রেড কার্পেটের কাছে পৌঁছাতে পারছিল না, কারণ সেখানে সিকিউরিটি টাইট ছিল। ধনু এবং শুভা দুজনাই স্টেজের সামনে চুপচাপ বসে থাকেন। কিছুক্ষণ পর ধনু উঠে দাঁড়ান এবং সিকিউরিটিদের থেকে দূরত্ব বজায় রেখেই বারবার ওই রেড কার্পেট এরিয়াতে ঢোকার চেষ্টা করেন। এর মধ্যেই কিছু লোক এজে ডসের সাথে ঝামেলা শুরু করে দেয়। এই ঝামেলাকেই কাজে লাগিয়ে ধনু চুপিসারে এসে কোকিলার পাশে দাঁড়ান। পুলিশ এসে বাকি ভিড়েদের ঠেলে সরিয়ে দিলেও ধনু কিন্তু কোকিলার পাশেই থেকে যায়। ঠিক এই সময়ই রাজীব গান্ধী এলেন কোকিলার কাছে এবং কোকিলা তাকে কবিতা শোনাতে লাগলেন। ঠিক এই সময় উপস্থিত জনতা বাঁশের ব্যারিকেড টপকে রাজীব গান্ধীর সাথে হাত মেলাতে চলে আসে। এই ধাক্কাধাক্কিতেই ধনু পিছনের দিকে চলে যায় এবং সে আপ্রাণ চেষ্টা করে সামনের দিকে এগিয়ে আসার। ঠিক এই সময় অনুসূয়া নামে একজন পুলিশ কনস্টেবল ধনুকে আটকে দেয়। সিকিউরিটি ধনুকে সরিয়ে নিয়ে যেতে লাগলে তিনি বলেন, আমি তামিল মানুষদের পাশে আছি। সময় ঠিক 10:10। রাজীব গান্ধীর নজর যায় ধনুর ওপর। তিনি অনুসূয়াকে বললেন ধনুকে ছেড়ে দিতে। ধনু রাজীব গান্ধীর একদম কাছে চলে আসে এবং তাকে মালা পরায়। তারপর প্রণাম করার জন্য খানিকটা ঝুঁকে প্রথমে নিজের কোমরের কাছে পিছনের সুইচটা টেপেন, তারপর সামনের দিকে একটা সুইচ টেপেন। ব্যাস, ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা চত্বর। রাজীব গান্ধী, মাগাথাম, কোকিলা ও তার মা এবং পুলিশ কর্মী সহ 15 জন মারা যান। 40 জনের ওপর মানুষ আহত হন।
হরিবাবুর ক্যামেরা থেকে শেষ মুহূর্তের 10টা ছবি পাওয়া যায়। এই ছিল 1991 সালের 21শে মের মর্মান্তিক ঘটনা। আজকের এই ভিডিওটি কেমন লাগলো নিচে comment সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।